এই উত্তম কুমার ব্রজবাসীদের আপনি কথা বললেন, এদেরকে তো বোঝাতে হবে যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে না, হচ্ছে রোহিঙ্গাদের। আচ্ছা, আমরা একটা কথা পরিষ্কার করে বুঝে নিই, রোহিঙ্গারা কি বাংলা ভাষায় কথা বলে? আপনাদের হাতে মোবাইল আছে, এখন স্মার্ট যুগের, স্মার্টফোনের যুগ, গুগল করে দেখুন তো রোহিঙ্গারা কোন ভাষায় কথা বলে। সেখানে স্থানীয় বার্মিজ ভাষায় তারা কথা বলে, রাখাইন প্রদেশে বাস করে তারা, তাদের সঙ্গে বাংলা ভাষার মিল নেই, কোনো মিল নেই। পরিষ্কার ওদের ওদের ভাষা দেখলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশে বাংলার কোনো উপভাষার সাথে মিল নেই। বাংলার পাঁচ ছটা উপভাষা রয়েছে আপনারা জানেন, ঝাড়খণ্ডী, কামরূপী, রাড়ি, এরকম করে করে বাঙালি, ছটা উপভাষা রয়েছে। উপভাষার সাথে মিল আছে? কোনো মিল নেই। তাহলে কি গুলি কিসে গুলোচ্ছে? শুভেন্দুরা গুলোচ্ছে কি করে? একদম শুভেন্দুরা গুলোচ্ছে না। ওদের কাছে, বাঙালির কাছে জবাবদিহি করার কোনো জায়গা নেই। বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, ওদের রাজনীতি শেষ করছে দিল্লি পরিকল্পিতভাবে বিজেপির এইসব চেলাচামুন্ডদের রাজনীতি শেষ করছে। এরা বাঙালির কাছে ভোট চাইতে যেতে পারবে না, তাই বাঙালিকে বোঝানোর চেষ্টা করছে যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যাদের আটক করা হচ্ছে তারা আসলে বাঙালি নয়, তারা আসলে রোহিঙ্গা।